কেন রেকর্ড করেন?
না, এতক্ষণ করি নাই তো।
আজান, কি করো তুমি আব্বু?
বিস্কিট খাই।
বিস্কিট খাও? কি বিস্কিট খাচ্ছ?
তুমি খাব পটিটো।
পচেচো? পচেটা মজা।
তুমি ঘরের মধ্যে সানগ্লাস পরে বসে আছো কেন বাবা?
তুমি খাবার।
সানগ্লাস পরে বসে আছো কেন ঘরে?
আমি
রোদে হিট লাগবে।
হ্যাঁ,
দিটাকে
হিট লাগে তাই?
আমাকে একটা দিবা?
আম্মুকে একটা দিবা?
হুম না।
দিবা না?
কাকে বেশি ভালোবাসো তুমি, আম্মুকে না বাবাকে?
বাবাকে।
বাবাকে? ওরে আমার সোনা বাচ্চা।
যা, তোর সাথে কোনো কথা নেই।
আমাকে একটু দিবা না?
না।
আল্লাহ, একবারে করলেই।
দিয়ে দাও, দিয়ে দাও। হিম, তুমি কি খাও?
চকোবার।
হুম,
চকোবার সব দিনের থেকে আজকে চকোবারটা খুব মজা।
তাই আমি কি খাই? আমি কি খাই?
হ্যাঁ,
না, আমি কি খাই? আমার মুখে কি আছে?
পালস
পালস। এটা কি যেটা যেটা এটা একটা দাও।
নাকি বিষ খাওয়ার ওষুধ খাও? পালস খাও নাকি বিষ খাও?
এই যে পালস খাই, এটা অনেক মজা, তাই না?
হুম, আগে পালস খাইতে পারতাম না, পালস যা টক ছিল।
হুম খুব মজা।
থাকতে থাক, বললে তো বোকা, বললে তো বোকা।
এই আজানের আইসক্রিম দাও। আইসক্রিমটা তো গলে যাচ্ছিল বাবা। তুমি আইসক্রিমের জন্য কান্না করতেছো? তো এই যে আইসক্রিম। I, তুমি আজানকে দেখা দেখা আইসক্রিম খাচ্ছ, দাও না কেন?
এই যে দেখো,
আজানকে দিচ্ছ না কেন? হ্যাঁ, আজানও আইসক্রিম খাবে।
তোমাকে দিব না, দিব না।
আজান আইসক্রিম দাও আজানেরটা।
কামড় দাও, কামড় দাও।
আল্লাহ আল্লাহ, কান্নাটা কান্দাছিলাম কি লেগা
সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট আর সাপোর্ট করবেন। শেয়ার শেয়ারটা অবশ্যই করাই লাগবে।
আল্লাহ।
বৃষ্টি আসতেছে, আমরা বাইরে যাচ্ছিলাম, হঠাৎ বৃষ্টি চলে আসছে, তো আবার ভিতরে চলে আসছে। আজও আচ্ছা বের করো, বের করো।
আইসক্রিম বের করতে
তো একটু একটু থাক না, ফ্রিজে একটু থাক, তোমারটা নরম হয়ে গেছে।
দে ওইটুকু আমারে দিয়ে দে। দে।
হ্যালো এভরিওয়ান, আমি আর আমার ছেলে ঘুরতে যাই। হাই দিয়ে দাও যান।
হুম?
হাই যান, কোথায় যায় বলো, যাও বের হয়ে যাও।
হাই।
কেন রেকর্ড করে?
না এতক্ষণ করি নাই তো। এই যে বাবা, কোথায় গেছিলেন আপনি?
এখানে
কোথায়?
মাঠে
মাঠে। বলো আমরা সংসদ ভবনে আসছিলাম ঘুরতে না?
শামসুন বাবু আসলাম ঘুরতে।
তাই তোমার কেমন লাগলো?
ভালো
এদিকে তাকাই বলো,
ভালো লাগছে।
ভাল লাগছে?
হ্যাঁ।
পড়ে যাবে পানি,
না।
পড়বে না?
আপনার ভিডিও পাইছি গুগলে, গুগল থেকে ওই ব্যাকআপ দিচ্ছে না, ওটা মেলে পাঠাইতে হইব, মেলের থেকে ডাউনলোড দিয়ে তারপরে আমি আবার দিব না আপনাদের।
হ্যাঁ। ওরে
আমি সময় একটু সময় করে নিই।
এই আজও কোথায় চলে? ইস,
হ্যাঁ আজান নূরের মধ্যে যাবা না, আর ছটপট করবো না কিন্তু, না করলাম তাহলে তোমার এটা কোনো দিন যাবো না বাইরে।
ও জঙ্গলে তো সাপ টাপ থাকতে পারে না। হ্যাঁ ঘুরতে যাব না।
আবার যাই বাপের কাছে যাবো, বাবু এই ধমক দিয়েছে, এই সেই, এটা করছে এটা করছে, শালাপুর তো পেটের থেকে কোরআনে হাফেজ হয়েছে।
হ্যাঁ ধরে না, হাত দিয়ে ধরে না, হাত দিয়ে না।
এই যে।
সমোসা খাবা?